লাইফে পরিবর্তনের জন্য শুধু একটা ধাক্কাই যথেষ্ট, একটা কথার ধাক্কা দিলে এনাফ। একটা বড়লোকের ছেলে তার বন্ধু বান্ধব সহ রেস্টুরেন্টে খেতে গেল। খেতে যাওয়ার পরে তো খুব আনন্দ ফুর্তি করতেছে। ওই মুহূর্তে ওয়েটারের হাত থেকে একটা গ্লাস, একটা মজের গ্লাস পড়ে গেল তার শরীরে। তো ওয়েটার বেচারা থরথর করে কাঁপতে কাঁপতেছে, ঠাস করে ওয়েটারকে একটা থাপড়। পরবর্তীতে বলল, তুই কে, আমি চিনিস? আমি অমুকের বেটা। ওয়েটার রাগে ক্ষোভে জিদ্দে তার জিদ সামলাতে পারলো না। সে বলল, হ্যাঁ আমার একটা পরিচয় আছে, আমি ওয়েটার। আর একজন থেকে দেখে বললো, ও ও ক্লিনার। আর একজনকে দেখে বললো, ও হইলো সেফ। তো আপনার পরিচয় কি? আপনার তো কোনো পরিচয় নেই। আপনার পরিচয় দিতে গেলেই আপনার বাবার নাম আসে, আপনার বলতে কি আছে? ছেলেটা কতক্ষণ চুপ থেকে রইল যে ঠিক আছে, আমার পরিচয় দিতে গেলে আমার বাবার নাম আছে, আসলে তো আমার কিছু নেই। পরবর্তীতে ওই ছেলেটা পুরা এক সপ্তাহের মধ্যে ঘুমাতে পারে নাই, খাইতে পারে না, লইতে পারে না, ঘুরতে পারে না, কিছুই করতে পারে না। সে বলতেছে, আমি কিছু করতে গেলেই তো আমার বাবার নাম আসে, সত্যিই তো আমার কি আছে? আসলে লাইফে যে একটা ধাক্কা। আপনি এত বাহাদুরি করেন, মোটরসাইকেলে ঘোরেন, অমুকখানে যান অমুকখানে যান, আপনার বলতে কি আছে? আপনার তো বাবার বাহাদুরি, আপনার কি বলতে আপনার বাবার নাম আসে, আপনার তো নাম আসে না। তো আমি এটাই বলবো যে আপনি লাইফে ছোটোখাটো কিছু দিয়ে শুরু করে লাস্ট লাইফে বড় হন, ঠিক আছে? সেখানে আপনার একটা ব্যক্তিত্ব থাকবে, আপনার একটা নাম থাকবে। ওই যে বাপের ধনে পোদ্দারি, আসলে এটা মানায় না। আজকে আপনি আপনার বাবার একটা দুর্ঘটনা ঘটে যাক, দেখেন তো আপনি ঠিকভাবে চলতে পারেন কিনা, আপনি রিক্সা চালিয়ে খেতে পারবেন না। কিন্তু যে গরিবের সন্তান, যে পরিশ্রম করে, নিজে কিছু করার চেষ্টা করে, সে অন্তত কিছু একটা করে খেতে পারবে, যেটা আপনি পারবেন না। তো লাই আমি এই জন্যই কথাটা বললাম যে আবার একটা লাইফে ধাক্কা প্রয়োজন, একটা কথার ধাক্কা, একটা কিছু শোনার ধাক্কা। এই জন্যই বলি যে ভালো কিছু করতে হলে ভালো কিছু মানুষের সাথে চলতে হবে, ভালো কিছু বই পড়তে হবে, ভালো কিছু জায়গায় ঘুরতে হবে। তো যাই হোক, ভালো কিছু করেন, ভালো কিছুর সাথে থাকেন। অবিরাম ভালোবাসা সবার জন্য।